ব্যবসা করছেন এবং সাধারণ মানুষ সবাই কান খুলে শুনুন এবার থেকে আপনাদের আমাদের কালী দাদাকে হপ্তা দিতে হবে এই গ্রামে থাকতে গেলে আমাদের হপ্তা দিতে হবে কালী দাদাকে যদি কেউ হপ্তা না দেয় তাহলে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে যদি আপনারা ভালোভাবে থাকতে চান তাহলে কালী দাদাকে আমাদের হপ্তা দেবেন এই গ্রামের নতুন নিয়ম শুনুন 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 চল আজকের হপ্তাগুলো কালেকশন করে নিত ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি এক্ষুনি কালেকশনটা করে দিচ্ছি আর কতদিন এই হয়ে বসে থাকবে বলতো তাহলে যা ঘরে গিয়ে বউয়ের কোলে শুয়ে পড় বউয়ের কোলে শুবো কেন মাথায় শুবো তাহলে কথা বললে ঠিক ভাবে বল ও হারাম দাদা ওই রকমই সব সময় মালটা ছুকছুক করছে ওর রস কম নাকি শোন ঢেমনা

আরে নান্টু যে কোথায় চললে বাল ছিটতে যাচ্ছে যাবে আ সকাল সকাল মাথাটা গরম মনে হচ্ছে কি আর করব ভাই আমার জীবনটাই তো চানাচুর হয়ে গেছে ঘরে অমন একটা দামড়া ছেলে রয়েছে যে কিনা কোনো কাজের নয় তাই মনটা ভালো নেই তুমিও তো কম যাও না নান্টু তোমারও তো আলুর দোষটা তো কম নেই ও সব ছাড়ো একটা কথা শুনেছ কি কার আবার গান মারা গেল আরে এখন থেকে নাকি এই গ্রামে সবাইকে কোন এক কালি দাদা না কে ওকে হপ্তা দিতে হবে এই গ্রামে শান্তিতে বাঁচতে গেলে কালি দাদাকে হপ্তা দিতে হবে কোন বোকা চলে আছে সোরে বাচ্চাকে কেলিয়ে গাঁ ঢুকিয়ে দেবো না বল বেটা হপ্তা না দিলে বলেছে বাবলা গাছে ঝুলিয়ে গাঁড়ে বিচুতি ঘষে দেবে কি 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 গাঁড়ে বিচুতি ঘষে দেবে সেগুলো বলিস কি রে ক্ষমা করে দিন আমাকে ক্ষমা করে দিন যা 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 আজকে ছেড়ে দিলাম কাল যেন হপ্তাটা পেয়ে যায় তাড়াতাড়ি হ্যাঁ দাদা হ্যাঁ অনেক ধন্যবাদ দাদা আপনাকে তো랍 তোর কবি দিবি বলতাবে না কি হ্যাঁ আমি আজকেই দি দেব নান্টু কবে দেবি কে নান্টু ও তো বল দেবেই রাতে বেলা বডি গায় ঢুকে লপপকোড়া খুব মজা না তাই না নান্টু দা হপ্তা না দিলে ওই মজা গাঁড় দিয়ে বের করব শান্তি চলে তুই আমার ছেলে চিনিস না তোর মতে অনেক বাজকে ভিড় ঢুকিয়ে দিয়েছে আমার ছেলে ও পরে পড়ে গরম হবে দাঁড়া ও তাই নাকি সাড় কেলিয়া ওর ছেলে কাছে পার্সেল করে দিত দেখি ওর ছেলে কি বল্টার ছেলে আমার তোর মতো ড্যাম না থাকলে মালখা মাথায় উঠে যাবে হ্যাঁ রে তুই তো ধোয়া তুলসী পাতা দেখ পটকে উল্টে পাল্টার কথা বলবি না বেশ বলবো তুই কি ভাল আমার

নে বাড়া নে একা একা গেল সব মালগুলো বসে বসে হ্যাঁ হ্যাঁ বল তুই যা আমি একাই খেয়ে নেবো সব বসে বসে আর ছেলে সহ্য করতে পারবে না তোর গলা অবধি গিলবে এই পালের ভাতারটা ওট মাল গিলে আসবে আর উল্টা থাকবে এই ছেলে হেমনি মাকি ঘরে তো একটা বুড়ো পাঠা আছে ওকে কি বলবে না

তোমার ঘরে দুম আছে ওদের সাথে লড়ার নেওয়া আছে যাও যাও বাপের ধুতির তলায় লুকিয়ে থাকতে যাও আদি বাড়ি ওকে দেখি দাও এই ফুটো কি জিনিস দেখি কোন বালবাড়া এত সাহস হলো উড়ে রে উড়ি বাবা আমার মাথাটা ভেঙে দিল রে লাউড়া ঢামড়া ছেলেটা পুরো থেতো করে দিয়েছে রে উড়ে উমা ও তুমি তো কথা বলো না আর বলো না গিন্নি এমন ওষুধ দিয়েছে আমি কিছু করতে পারছি না কথা কি বলবো তোমাকে হ্যাঁ গো গিন্নি আমি কিছু করিনি টাকাটা দেবো না বলেছি আমাকে কি কেলান কেনানো গো উরে উমা তুমি বড় এক কাজ করো আমাকে একটু কোলে তুলে ঘরে নিয়ে চলো বুঝলে একটু ভালো লাগবে

আমি তো ওইসব কাজ করার জন্যই আছি তা কি করতে তোমার কেলি চোরা শুনি এসব কি বলছিস তুই তুই জানিস ওরা তোর বাবাকে থেকে টাকা চেয়েছিল তো বাবা দেয়নি বলে ওরা তোর বাবাকে মেরেছে তুই কোথা ওদেরকে পুলিশে এত দৌড়ে দিবি কানা করে তোর বাবাকেই কথা শোনাচ্ছিস ছাড়ো ছাড়ো গিন্নি চুপ করো তুমি আমাকে আগে ঘরে নিয়ে চলো এই বুড়ো বয়সে এত কেলানি সহ্য করতে পারি তুমি চুপ করে বসো আমি ঠিক নিয়ে যাব তোমায় আর ফুটো

আরে এই বালের কালী দাদা পল্টুর বাবার থেকে হপ্তার নাম করে সব টাকা নিয়ে নিয়েছে তাই ও ওরকম ভাবে মুখটা করে আছে মনটা খারাপ এটা কি মন খারাপ কর সময় চল আমার সাথে শান্তি ছেলেগুলোকে গাঁড় ফাটিয়ে রেখে দেবো দেখি কত বড় বাল ওরা তোর গাড়ের দম আছে তো ওদের গা ফাটানোর তোর কি কোনো সন্দেহ আছে নাকি ওরকম কত আল বাল চালকে তুই মেরে উড়িয়ে দিলাম আর এ কি বালের তোলা বাজ হ্যাঁ আমি বললাম ফুটো ফুটো এক বলে ছবি করে দেবো তুমি বাল ছিঁড়বে না ল্যাংচা এক কাজ কর জঙ্গল থেকে বাঁশ কেটে নিয়ে আজ ওদের তোলা বাজি ঘুচিয়ে দেবো একবারে ঠিক আছে পল্টুদা আরে তোরা চলো দা তাহলে একটু বাংলা খেয়ে নি পুরো ফিটিং হয়ে গিয়ে কেলাবো এক এক করে সবাই আসুন না না এইভাবে এই গ্রামে থাকা যাবে না আমরা খাবো কি এই তোলাবাজদের জ্বালায় আমাদের না গ্রাম ছাড়তে হবে আর নয়তো আমাদের কষ্টের উপার্জনগুলো সব এদের দিতে হবে কি দিবি কে বলছিস রে দেখবি গ্যারাই করে ভুলে বলে দেবো এখানে তারপর ভিতরে কালকে দেখে গিয়ে হপ্তা দিবি বুঝলি না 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 বাবা আমরা কিছু বলিনি তোমরা যা বলবে আমরা তাই করবো কাকু আপনারা চিন্তা করবেন না এই সমস্যার সমাধান আমরাই করব হ্যাঁ তুই কি বলছিস রে ঢুকে ওটাই ভাবছি এবার কি করবো চল দেখি গিয়ে শান্তি ছেলেগুলো শার্টার ভেঙে দি এই মেরেছে রে তোমার নেশা করে পুরো ফিটিং লোকে সাটা ভাঙতে যাবে তো নিজেরই সাটা ভেঙে ফেলবে কি বললি তুই বলছি ভাই ওখানে তো ওরা অনেক কেউ আছে যদি আমাদের ধরতে পারে গাড়ে কলসি পেতে জলে ভাসিয়ে দেবে তুই ভয় করছিস নাকি ল্যাংচা আরে আমি আছি তো মালগুলো মেরে গাঁড় ভেঙে দেবো তুই চ হ্যাঁ বুঝতেই পারছি তুই কি বালটা ছিড়বি সেগো আমি যাচ্ছি তুই আয় আমার পেজেন পেজেন ওই ওই রে কোথায় ঢুকছিস আগে এখানে মাল ঢুকে

अपना डाय टेबल डाय का घुंडा देखते हैं बच्चन तो एटा जो देख बस टेने दी ना ताहले एक गाड़ी छाना गुला सब बंद हो ही जावे यूप्चा भाई ना हॉप तेरा दिए पेटे बोरी बोरी सब करा सा लगाया मेरे के तो कुछ बाले कालीदारा एकी भाई फूटो शांति আমার বাবাকে তুই মেরেছিস না কে মারা তোদের মধ্যে খালি সামনে আয়ু আজ সব মারা মারা হলো বলে আমাদের দাদার সাথে উঁচু গলার কথা বলছিস চুপচাপ এখান থেকে চলে যাচ্ছে দা তোর গান ফাটাবো আমি বালেক তোলা বাজ হ্যাঁ তোরা সারা বালেক তোলা বাজ হয়েছিস তোলা বাজি করাচ্ছি সে বাড়ি আর তোদের বিজি ফাটিও একদম অনেকবার বেড়েছে মালটা সারটা ভেঙে যেত দেখি দেখ কালী কি জিনিস তো বেড়ে শান্তির ছেলে 一会儿。<laughs> <laughs> <laughs>